আসসালামু আলাইকুম, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকে আমি যাচ্ছি সাপ্তাহিক মেরাদিয়া বাজার, যেখানে আগে বসতো সেখানে বসে না, এখন বসে অন্য জায়গায়। তো সেই জায়গাটা নিয়ে আপনাদের ভিডিও। সবাই হয়তো মানে মেরাদিয়া বাজারটা আসলে কোথায় অনেক খোঁজাখুঁজি করছেন, তাদের জন্যই এই ভিডিওটা তৈরি করছি। তা আপনারা নিচে থেকেই শোনেন যে এই বাজারটা এখন কোথায় অবস্থিত।
এই জায়গাটার নাম কি? হ্যাঁ,
ত্রিমণি কলার আড়ত,
ত্রিমণি কলার। না, লোকেশনটা তো বলতে হবে।
ত্রিমণি কলার আড়ত, টেকপাড়া।
টেকপাড়া। আরে দাঁড়ান, আমি ভিডিওটা করে দেই না। পর্দা কত করে? পর্দা এগুলো সেকেন্ড হাত দিটা, এগুলো সেকেন্ড হাত, এগুলো ইয়ে। না, এগুলো থ্রি পিস ভালো না। ওই যে নামাজের হিজাব, ছোটাম্মা ওই পাশে আছে নামাজের হিজাব। এই যে থ্রি পিসও আছে এখানে, এই যে বেডশিট দেখেন।